কোরআনের আয়াতকে রেফার করে আমি যখন জিজ্ঞাসা করলাম যে সূরা মুলকের কোন কত নম্বর আয়াত, কারণ আমি জানি না আপনাদের কতটুকু বিশ্বাসযোগ্য। আমি প্রতিদিন যারা আমার সাথে থাকে তারা কিন্তু জানে আমি নামাজ পড়ে দুই পাতা কোরআন শরীফ পড়ি প্রতিদিন। প্রতি ওয়াক্তের নামাজ শেষে দুই পাতা কোরআন শরীফ পড়ি এবং অর্থ সহকারে পড়ি। কিন্তু আমার মতো লোকের পক্ষে অর্থ বোঝাটা খুব ডিফিকাল্ট। আমি কিন্তু অর্থ কিন্তু অনেক কিছু বুঝি না যে কি কি বলতে চাইতেছে কোরআন শরীফে, কারণ কোরআন শরীফের অর্থ বুঝতে হইলে পরে আপনাকে দিনের পর দিন এটা নিয়ে রিসার্চ করতে হবে, যেটা হুজুর বললেন। কিন্তু আমি কিন্তু প্রতিদিন আমার সাথে যারা থাকে ঘুরে তারা দেখে কিন্তু আমি বলি আমি নামাজটা পড়ে আসি কিংবা কোরআন শরীফটা পড়ে আসি। মসজিদ থেকে আমার বাড়ির সাথে একটা মসজিদ আছে, আপনারা গেছেন কিনা জানি না, গেছেন তো? হ্যাঁ, মসজিদে নামাজ পড়ে যখন আসি, পার্টিকুলারলি ফজরের নামাজ, ফজরের নামাজটা পড়তে যে এত আনন্দ লাগে মসজিদে, কারণ ঢাকা শহরে ফজরের নামাজ পড়তে গেলে পরে ড্রাইভারকে বা রাত্রে রাখতে হয় অনেক দূরে মসজিদ, আমার বাড়ার অনেক দূরে, 6-7 কিলোমিটার দূরে, আমার পক্ষে তো অত রাইডে যাওয়া সম্ভব না। মসজিদে নামাজ পড়তে যাওয়ার আগে আমি প্রথমেই তাহাজ্জুদের নামাজ পড়ি। এটা কিন্তু আপনাদের শোনার জন্য না, কিন্তু আমি যা করি যেটা বলি আর কি। আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, পড়া সূরা মুলক, সূরা মুলক পুরা সূরাটা আমি বাংলা তর্জমা সহকারে পড়ি। যার জন্য আমি জিজ্ঞাসা করলাম সূরা মুলকের কোন আয়াত নাম্বারটা, মানে ঠিক একই কথা, এই সূরা মুলক পড়ি, পড়া তারপরে কোরআন শরীফ রেগুলার কোরআন শরীফের পাতা উল্টাই, ওখানে দুই পাতা পড়ি, তারপরে ফজরের নামাজ পড়তে যাই মসজিদে। আমার কিন্তু এটা দৈনন্দিন কাজ। এই যে যারা আমার সাথে আছেন তারা কিন্তু জানে যে আমি কিন্তু বাইরে কোথাও নামাজ পড়ে আসলে পরে আমি বলি বাবা বসো, আমি কোরআন শরীফটা পড়ে আসি। এটা আমার জীবনের অঙ্গ। হ্যাঁ, আরেকটা কথা বলছেন, আমরা কতটুকু আমল দিই। আসলে আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু ঘটনা প্রতিদিন ঘটে যেখানে পুরোপুরি আমল দেওয়া সম্ভব না। আপনারা সম্ভব মনে করেন? সম্ভব না, হয় না, কিন্তু সম্ভব হয়। এটা আসলে আমাদের বাস্তবের দিক থেকে, কিন্তু আমরা বিশ্বাস করি এক আল্লাহ, এক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক নবী, শেষ নবী, এরপরে কোনো নবী নাই। এটা বিশ্বাস থাকে সেই মুসলমান। ইসলাম ধর্ম খুব সহজ, সবকিছু সহজ। তো যাই হোক, আমি আসছি আজকে, আমাকে দাওয়াত দিছে, আমি মনে করি মোশাররফ দিছে, ওরা বলছে যে আপনি আসেন একটু। তো অনেকদিন পরে, 17 বছর পরে আমি একটা মাহফিলে প্রথম উপস্থিত হলাম। 17 বছর পরে।
এই প্রথম দাওয়াত দিছে, আমি সুযোগটা গ্রহণ করছি। আমি আসার আগে এশার নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, কইরা আমি আসছি কিন্তু। তো সুতরাং আপনারা এই মাহফিলে অনুষ্ঠানটা করছেন, যারা মুরব্বীরা এখানে বসা আছেন, এবার একটু রাজনীতির কথা বলে নিই আর কি, যদি এটা সাজে না কথা বলা। বলবো? আপনারা শুনবেন? বলবো না আপনারা বলবেন চাচারা? হ্যাঁ, না না, না বললে বলতে পারবো না। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা তো জানেন সামনের 12ই ফেব্রুয়ারি ইলেকশন, আমি তো একজন ক্যান্ডিডেট। আমার পরিচয় আমাকে দেওয়ার দরকার নাই। আমার পরিচয় আপনাদের গ্রামে গঞ্জের অবস্থা দিয়া। এই ফুলতলি গ্রাম বলেন, এই এলাহাবাদ ইউনিয়ন বলেন, কি হয়েছে না হয়েছে আপনাদের চোখের সামনে। সেই 4 বছরে চারবার এমপি ছিলাম, এবার আমি পঞ্চমবারের জন্য ইলেকশন করতে আসছি। বয়স হয়েছে 75 বছর বয়স। 75 বছর আপনি মনে করবেন যে আপনি লাঠি দিয়ে ভর দিয়ে ওঠেন কেন? আমার দুই দুইবার নিউমোনিয়া হয়েছিল, প্রত্যেকবারই আমাকে আইসিইউতে কাটাইতেছে 8 দিন করে। সেই নিউমোনিয়ার কারণে যে অবস্থাটা হয়েছে, তার জন্য আমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে। তারপরে আমার বাঁ চোখটা কিন্তু গ্লুকোমা। গ্লুকোমা জানেন কি রোগ? যে চোখের সেলগুলি বন্ধ হয়ে যায়, এই চোখের সেলগুলি আছে না, বন্ধ হয়ে যায়। আমার বাঁ চোখটা কিন্তু গ্লুকোমা, যার জন্য আমি এক চোখে দেখি, এক চোখে দেখি, যার জন্য আমাকে ওই লাঠিটা ভর দিয়ে নামতে হয়, উঠতে হয়। কারণ আমি দুই চোখে দেখলে তো, এক চোখে আপনি বন্ধ করে দেখেন, দুই চোখে এক চোখ বন্ধ করে দেখেন, আপনি ঠিক মতো দেখবেন না। আমি তারপরেও কিন্তু এত কষ্ট করে কিন্তু আমি চলাফেরা করি। তো এটা আল্লাহর বিধান। আল্লাহ নিশ্চয়ই আমি কোনো গুনাহ করছি যার শাস্তি আমাকে দিচ্ছে দুনিয়াতেই। আমি আশা করব দুনিয়াতে থেকে যদি আমাকে শাস্তি দেওয়া যায়, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই মরণের পরে আমাকে বেহেশত নসিব করবে। এই বিশ্বাস রেখেই কিন্তু আমি চলতেছি। আমার মা বোনরা ওখানে যারা আছেন, এই মাহফিল শুনতে আসছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে বলছি, আপনাদের সন্তানেরা চেষ্টা করান, চেষ্টা করেন, আপনাদের স্বামীদেরকে, ভাইদেরকে যারা আপনার সাথে থাকে, চেষ্টা করান যে প্রতিদিন প্রতি ওয়াক্তে এক পাতা হইল কোরআন শরীফ পড়তে, এক পাতা। আমাকে বলছে এক পাতা বলতে, আমি দুই পাতা পড়ি, কারণ সময় আছে আমার অনেক, আমার অসুবিধা গেছে। আর ফজরের নামাজ, আমার ওষুধ টষুধ দেওয়ার জন্য একটা ছেলে আছে, ওরা আমি বলছি যে তুমি কিন্তু নামাজ অ্যাটলিস্ট ফজরের নামাজ যদি না পড়ো, তাহলে তোমার কিন্তু কাজে রাখবো না।
ফজরের নামাজের কি একটা মহত্ব আছে। মা বোনদের বলছি, আপনারা আপনাদের ভাই বেড়াদর স্বামী যারা আছেন তাদেরকে আস্তে ধীরে বুঝাই বলেন যে এক ওয়াক্ত প্রতি ওয়াক্ত না পড়েন, একবার হইলেও এক পাতা প্রতিদিন কোরআন শরীফ পড়েন। এটাতে কিন্তু মন অনেক পরিষ্কার হয়ে যায়। আমার মধ্যে কিন্তু এখন আর কোনো প্রতিহিংসার কোনো কিছু নাই আর কি। আমার কাছে এই যে ইলেকশন করতে আসছি, অনেকে অনেক কথা বলতেছে, ফেসবুকে আপনারা দেখেন না জানি না, আমার নিয়ে অনেক ঠাট্টা মস্করা করে, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু এই ঠাট্টা মস্করাকে গায়ে লাগি না, ঝাড়া দিয়ে সরাই দিই। এইটুকু শিক্ষা কিন্তু আমি কোরআন তেলাওয়াতের পরে কোরআন থেকে শুনছি, তর্জমা সহকারে পড়ি, কিন্তু বাংলা তর্জমা সহকারে অর্থ সহকারে পড়ি। সেই অর্থ কিছু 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 বুঝি, বেশিরভাগই বুঝি না কি বলতে চাইতেছে আল্লাহ তাআলা। তাই আমি আর কিছু বলবো না। 12 ফেব্রুয়ারি ইলেকশন, আপনারা যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসে থাকেন, আমার কাজকর্ম যদি খুশি হয়ে থাকেন, আমাকে প্রথম 4 বছর যা করছি, জবান যেটা দিছিলাম সেই জবান কিন্তু আমার হেরফের করি নাই। আমি কিন্তু কতগুলি বই বানাইছিলাম, কিন্তু একটা বই বানাইছিলাম কিন্তু, বুঝতে পারলেন? সেই বইয়ের মধ্যে কিন্তু প্রতি 4 বছরে কি কি কাজ করছে সেই বইগুলি আছে। এখানে মাহফিলের মধ্যে যে আমাকে বক্তৃতা দিতে হবো এটা আমি বুঝি নাই, কিন্তু তারপর লইয়া ইসলাম। তো যাই হোক, আপনারা আগামী 12 ফেব্রুয়ারি ইলেকশন, মোশাররফ আছে, নজরুল সরকার আছে, কি বলে কবির আছে, এরা সবাই জানে। আপনারা 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। অনেকে অনেক অনেক রকমের ফতোয়া দিছে, শুনছি আর কি, আমি তাই শুনি নাই যে ধানের শীষে ভোট দিলে জাহান্নামে যাইতে হইব। তো কিন্তু আপনারা কি মনে করেন এটা ঠিক? কি বলেন, আপনার মনে হয় ঠিক এটা? ধানের শীষে ভোট দিলে আপনি জাহান্নামে যাবেন? তাহলে তো যারা বলে তাদের হুজুরও লাগবে না, তাদের হয়ে যাবো, আর দুনিয়াতে কোনো কাজকর্ম করবো না, তাদের হয়ে যাবো যে আমাকে তো ব্যস্ত নিয়ে যাবে। যাই হোক, আর কিছু বলবো না, অনেক কথা বলে ফেলছি। রাজনৈতিক বক্তব্য আমি নর্মালি মসজিদে কিংবা মাহফিলে দেই না, কিন্তু আজকে আমি বাধ্য হয়ে দিলাম, যেহেতু ইলেকশন ডিক্লেয়ার করে দিছে। এবং 17 বছর পরে কিন্তু আমি একটা মাহফিলে আসছি। 17 বছর আগে যে সমস্ত মাহফিল হইতো সেই সমস্ত মাহফিলে শুধু মহিলাদের শুধু খারাপ কথাগুলি বলতো, মহিলাদের উদ্দেশ্য করে বলতো, তুমি এইভাবে কাপড় পরবে না, এইভাবে ঘুমটা দিবে না, এইভাবে ব্লাউজ পরবে না, এই ধরনের কথাবার্তা বলতো। এখন কিন্তু এটা নাই। যাই হোক, আমি আর কিছু বক্তব্য দেবো না। 12 ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা দলবদ্ধভাবে ধানের শীষে ভোট দিবেন এই আশা ব্যক্ত করে বিদায় নেই। আল্লাহ হাফেজ।